আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। আপনারা শুরুতেই ভিডিওতে দেখেছেন যে দুইটা ক্রোম ট্যাব চলতেছে। আসলে এই দুইটা কি, এই দুইটার কাজ কি, আর এই দুইটা থেকে কিভাবে আপনার ইউটিউব চ্যানেল বেনিফিটেড হবে সেটা নিয়ে আজকে ভিডিও করব। আপনার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে কিংবা আপনার চ্যানেলটা অনেক কষ্টে মনিটাইজ করছেন বাট কোনো ভিউ নাই, ইনকামও নাই, তাহলে ভিডিওটা কন্টিনিউ করেন, কারণ এই ভিডিওটাতে আপনি জানতে পারবেন কিভাবে আপনি অর্গানিক ভিউ নিয়ে আসবেন এবং আপনার চাহিদা অনুযায়ী আপনি যেভাবে তাদেরকে বলবেন আপনার ভিডিওটা দেখার জন্য, তারা ঠিক সেভাবেই দেখবে। আপনি যদি বলেন যে আমার ভিডিওটা অর্ধেক ওয়াচ করতে হবে, 1 মিনিট পর রিয়াকশন করতে হবে, 1.5 মিনিটের মাথায় কমেন্ট করতে হবে এবং ভিডিও শেষের দিকে গিয়ে সাবস্ক্রাইব করতে হবে এবং প্রথম কমেন্টে একটা লাইক দিতে হবে এবং আপনার ভিডিওটি সার্চ করে দেখতে হবে কিংবা ফেসবুক থেকে এক্সটার্নাল হয়ে দেখতে হবে কিংবা আপনার ইনস্টাগ্রাম থেকে এক্সটার্নাল হয়ে ভিজিট করে দেখতে হবে, এই সব কিছু এই ব্রাউজারটা করে দিবে এবং এটা অর্গানিক, একটা ভিউ ড্রপ করবে না এবং আপনার চ্যানেলের রিকমেন্ডেশন মানে সাজেস্টিংয়ে কোনো পরিমাণ আঘাত আসবে না, কারণ এটা একদম পরীক্ষিত। আমি শুধু একটা না, আমি বড় বড় চ্যানেলে চেক করছি, 12,000, 20,000, 30,000 সাবস্ক্রাইবার চ্যানেলেও এটা করে চেক করছি, কোনো রকম রিকমেন্ডেশনে এটার আঘাত আসে না, বরং প্লাস হয়। কারণ আমি একটু পরে আপনাদেরকে স্ক্রিনশট যেটা দেখাবো, আমার এই যে স্ক্রিনের সাইডে দেখেন আমি লাস্ট ভিডিওটাতে কী করছি। এই চ্যানেলটা নতুন, কিন্তু এই চ্যানেলটা লাস্ট ভিডিওটাতে কোনো ভিউ দিচ্ছিল না ইউটিউব আমাকে। আমি এই সফটওয়্যারের মাধ্যমে ভিউ নিয়ে আসছি, যার কারণে দেখেন এটা কিন্তু অলরেডি গ্রিন হয়ে আসছে, এখন আস্তে আস্তে এটা রিকমেন্ডে চলে যাবে। সো এই সফটওয়্যারটা কিভাবে কাজ করে A to Z জানতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওটাতে কমেন্ট করতে হবে যে আপনি সেই সফটওয়্যারটা সম্বন্ধে জানতে চান, তাহলে আমি নেক্সট ভিডিওটা সেই সফটওয়্যারের টিউটোরিয়াল নিয়ে আসবো।